ঢাকা দাওয়া ইনস্টিটিউটের উনি একজন গবেষক। উনি এই আমাদের প্রতি বছর এই এলাকার মানুষের শিক্ষার্থীদের নিয়ে শিক্ষামূলক কাজ করে থাকেন এবং তার সহযোগী হিসাবে আছেন যারা আছেন, একটু যেখান থেকে আছেন একটু দাঁড়াবেন, সুজন, সুমন, উবাইদুল্লাহ, যারা এই আয়োজনের সাথে। সময় নষ্ট না করে আমি শুধু এইটুকু ইঙ্গিত দিলাম যে এরা ছাত্র জীবন থেকেই এই কাজগুলি করে থাকেন এবং নিজেদের অর্থায়নে পাশাপাশি দুস্থ মানুষের জন্য বড় ধরনের একটা সাপোর্টও দিয়ে থাকেন। সেটা নিজস্ব, তারা চাকরি করে এবং অনেকে ডে লেবারও আছেন, তাদের সেই আয়ের উৎস থেকে এই কাজগুলি করে। যখন আমরা এগুলি ভাবি, সত্যি আমাদের চোখের পানি আসে, ভাবি যে নিজের অভাবটাও সে ফিল করে মানুষের জন্য করে। এই ধরনের অনেকগুলো কাজ আমাদের এখানে করে থাকেন। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, আমি সবার নাম উল্লেখ করতে পারছি না সময়ের স্বল্পতার কারণে। আপনাদের আমি দীর্ঘায়ু এবং সফলতা, সুস্বাস্থ্য কামনা করছি। আমি এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আবারও সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা যারা অতিথি হিসেবে আমাদের এখানে এসে ধন্য করেছেন, আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। সবশেষে আমি এই বীর বাঙালি মুক্তিযোদ্ধাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করে এবং শহীদ পরিবারের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই আগস্ট এবং জুলাই যে মানুষগুলো নিহত হয়েছে তাদের আত্মার প্রতি সমবেদনা এবং আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত আছেন তাদের জন্য আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করেন, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সেটাই হচ্ছে শিক্ষা। আজকে ইসলাম সেই 1400 বছর আগে সমাজ সংস্কার করার জন্য শিক্ষার বিস্তার, শিক্ষার মাধ্যমে কোরআনের সূচনা করা হয়েছে। আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, I can never reach my goal until and unless follow the footprints of Muhammad sallallahu alaihi wasallam. আমি ততক্ষণ পর্যন্ত আমার গন্তব্যস্থলে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত না, যে পর্যন্ত না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ না করবো। আজকে যে এজেন্ডাগুলো রয়েছে, এই এজেন্ডাগুলো সুষ্ঠু সমাধান করার জন্য আমাদেরকে ফিরে আসতে হবে কোরআন হাদিসের ছায়াতলে, ইসলামের ছায়াতলে। আমরা কোরআন হাদিস ইসলামকে সামনে রেখে সকল সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।